সুজলাং সুফলাং মলয়জ শীতলং শস্য শ্যামলং মাতরম বন্দে মাতরম। সাহিত্যসম্রাট ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মভূমি ও বন্দে মাতরমের পীঠস্থান নৈহাটিতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের আমি চলেছি নৈহাটির কাঁঠালপাড়া গ্রামে ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বসতবাড়ি ও জন্মভিটে আপনাদেরকে
দেখাবো বলে। আপনারা যারা এইখানে আসতে চান, নৈহাটি স্টেশনে নেমে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে টোটো অথবা হাঁটা পথে আপনারা পৌঁছে যেতে পারেন ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়িতে। আমি এখন দাঁড়িয়ে রয়েছি নৈহাটি ঋষি বঙ্কিমচন্দ্র কলেজের একদম সামনে। এটি হচ্ছে এশিয়া মহাদেশের মধ্যে দ্বিতীয় বৃহত্তম কলেজ ছাত্র সংখ্যার দিক থেকে। এখানে তিন শিফটে কলেজ চলে, মর্নিং, ডে এবং নাইট। আমি এখন পৌঁছে গেছি নৈহাটি কাঁঠালপাড়া গ্রামে। আজকে বাইরে কিন্তু প্রায় তেতাল্লিশ ডিগ্রি গরম। এই তীব্র দাবদাহকে উপেক্ষা করে শুধুমাত্র আপনাদেরকে এই ভিডিওটি করে দেখাবার জন্যই আজকের আমার এই স্থানে আসা। আমি এখন দাঁড়িয়ে রয়েছি নৈহাটির অতি সুপ্রাচীন এবং অতি পরিচিত নৈহাটি কাঠপুলের উপরে। বর্তমানে এটি আর কাঠের পুল নেই, এটি সম্পূর্ণ ইস্পাত দিয়ে গড়ে তোলা হয়েছে। আপনারা যারা শিয়ালদার দিক থেকে নৈহাটি স্টেশনে আসবেন, তাদের ঠিক নৈহাটি ঢোকার কিছুটা আগে ডান দিকেই দেখতে পারবেন এই ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়িটি।
আমি পৌঁছে গেছি নৈহাটি কাঁঠালপাড়া গ্রামের সেই পূর্ণ পবিত্র মাটিতে, যেই মাটিতে তেরোই আষাঢ় বারোশো পঁয়তাল্লিশ বঙ্গাব্দে জন্মগ্রহণ করেছিলেন সাহিত্য সম্রাট। বর্তমানে এই ভবনটি একটি সুন্দর মিউজিয়ামে রূপান্তরিত করা হয়েছে। এই যে বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, এইটি হচ্ছে ওনার বৈঠকখানা ঘর। এই ঘরে বসেই উনি লিখেছেন অনেক কালজয়ী উপন্যাস। বর্তমানে এই ঘরটি একটি সুন্দর মিউজিয়াম বানানো হয়েছে ওনার ব্যবহৃত বিভিন্ন দ্রব্য বস্তু দিয়ে। ওনার ব্যবহৃত পেন, ওনার ব্যবহৃত খাতা, হ্যাঁ, ওনার বিভিন্ন রকম বইয়ের পাণ্ডুলিপি, ওনার ব্যবহৃত জামা পাগড়ি সমস্ত কিছু এবং বন্দে মাতরম যেই চেয়ার টেবিলটায় বসে উনি রচনা করেছিলেন সেটিও কিন্তু এখানে সযত্নে রাখা রয়েছে। কিন্তু এইখানে ভিডিও করা এবং ছবি তোলা এই মিউজিয়ামের ভিতরে সম্পূর্ণ নিষেধ। এই নিষেধাজ্ঞা থাকার কারণে আমি ভিডিওটি আপনাদেরকে করে দেখাতে পারলাম না, তার জন্য দুঃখিত। এখানে ভিডিও করতে গেলে আগে থেকে অ্যাপ্লিকেশান করতে হবে এবং অ্যাপ্লিকেশান ফর্ম সাবমিট করার পর একটা মোটা অঙ্কের টাকা ওনারা ডিমান্ড করে থাকেন। তাই সেই ব্যয়ভার আমার পক্ষে বহন করা সম্ভব নয়, তাই জন্য আমি এই ভিডিওটিতে আপনাদেরকে সেই জিনিসগুলো দেখাতে পারলাম না। আপনারা যখন এখানে আসবেন দশ টাকার কুপনের বিনিময়ে এই মিউজিয়ামের ভিতরে ঢোকার অনুমতি মেলে সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটার মধ্যে। আমি এখন দাঁড়িয়ে রয়েছি ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ির একদম সামনে। এই সেই বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন এবং বাড়িটি দেখে বোঝা যায় যে তখনকার দিনে এই চট্টোপাধ্যায় পরিবার একটি আভিজাত্য পরিবার ছিল নৈহাটি কাঁঠালপাড়া গ্রামের মধ্যে। বর্তমানে যেই বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন সেই বাড়িটি সংস্কার করা হয়েছে পূর্বের ভগ্নপ্রায় বাড়িটির মূল কাঠামোর উপরেই, মূল কাঠামোটিকে বজায় রেখে সংস্কার করা হয়েছে। আমি কিন্তু পৌঁছে গেছি ঠিক ওনার বাড়ির একদম ভেতরে এবং ওনার অন্দর মহলে। এই যে আটচালা টাইপের মন্দিরটি দেখা যাচ্ছে, এটি হচ্ছে ওনার জন্মস্থান, ওনার বাড়ির সূতিকা গৃহ বা আতুরঘর। আমি এখন সিঁড়ি দিয়ে উঠে এলাম ওনার বাড়ির দোতলায়। দোতলার বারান্দা থেকে নিচের উঠোনটা পুরোটা দেখা যায়, খুব সুন্দর লাগে। পাখির কিচিরমিচির শব্দ মনটা এক ভরিয়ে তুলবে। একটা নীরবতা, নির্জনতা এখানে সব সময় বিরাজ করে।
এই সেই বাড়ি, যেই বাড়িতে একসময় বাস করতেন সাহিত্য সম্রাট, যেই বাড়িতে ওনার পরিবার একটা সময় হেঁটে চলে বেড়াতো, এই ঘরগুলোই থাকতো, এই ঘরগুলোই বাস করতো এবং এই বারান্দা দিয়েই ওনারা সবাই সব সময় হেঁটে চলে বেড়াতো। আজকের আমি এই স্থানে সেই জায়গাতেই দাঁড়িয়ে রয়েছি, একটি অন্যরকম অভিজ্ঞতা আমার সঞ্চার হলো। এবং এই বাড়িতেই উনি রচনা করেছিলেন একের পর এক কালজয়ী উপন্যাস। এটি হচ্ছে ওনার বিশ্রাম ঘর। এই যে খাটটি দেখতে পাচ্ছেন, এটি ওনার বিশ্রামের খাট, ওনার ব্যবহৃত আলমারি এবং ওনার ব্যবহৃত একটি দেয়াল ঘড়িও এখানে রাখা রয়েছে। এবং এরকম ঘরগুলো, প্রত্যেকটি ঘর এক একটি সুন্দর সুন্দর মিউজিয়াম করে রাখা রয়েছে। ওনারই বিভিন্ন রকম জীবন চিত্র এখানে তুলে ধরা, ফুটিয়ে তোলা হয়েছে। ভাবা যায় যে এই বাড়িতেই, এই স্থান থেকেই স্বাধীনতা সংগ্রামের মূল মন্ত্র রচনা হয়েছিল এবং সমগ্র ভারতবর্ষে আসমুদ্র হিমাচলের ছড়িয়ে পড়েছিল এবং ব্রিটিশ সাম্রাজ্যের ভিতকে নড়িয়ে তুলেছিল সেই বন্দে মাতরম ধ্বনি। এটি হচ্ছে ওনার পরিবারের গৃহদেবতার মন্দির, শ্রী শ্রী রাধাবল্লভ জিউ। বর্তমানে এই জায়গাটি রাধাবল্লভ তলা নামেও অধিক পরিচিত। এখানে এখনও পর্যন্ত নিত্য সেবা হয় এবং সন্ধ্যায় সুন্দর কীর্তন পরিবেশন করে এখানকার স্থানীয় বাসিন্দারা সমবেত হয়ে। এই রাধাবল্লভজিউ কিন্তু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়েরও অনেক আগের তিনি এখানে প্রতিষ্ঠিত হয়েছেন এবং ওনাকে নিয়ে রয়েছে বহু সুন্দর গল্প, বহু পৌরাণিক কথা জড়িয়ে রয়েছে, যেটি এখন এই মুহূর্তে এই ভিডিওতে আমি সম্পূর্ণ আপনাদেরকে বলতে পারবো না। এই হচ্ছে ওনাদের পারিবারিক নিত্য সেবিত শ্রী শ্রী নারায়ণ শিলা। আমি চেষ্টা করব এই রাধাবল্লভ জিউকে নিয়ে পরে অন্য একটি ভিডিও করার, সেখানে শুধুমাত্র ওনার কথাই বলবো, ওনার কথাই আপনাদেরকে জানাবো। এই রাধাবল্লভ জিউকে প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠা করেছিলেন ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের পিতা রায়বাহাদুর যাদবচন্দ্র চট্টোপাধ্যায়। কিভাবে তিনি এখানে প্রতিষ্ঠিত হলেন এবং কিভাবে রাধাবল্লভজিউ এই স্থানে এলেন তা নিয়ে রয়েছে এক সুন্দর লোককথা।
এই রাধাবল্লভজিউ মন্দিরে জন্মাষ্টমী, রাস, দোল দোলযাত্রা, ঝুলনযাত্রা এবং সবথেকে বড় উৎসব হচ্ছে রথযাত্রা। এই রথযাত্রা সমগ্র নৈহাটিবাসীর কাছে বঙ্কিমচন্দ্রর বাড়ির রথযাত্রা নামেই অধিক পরিচিত। এখানে রয়েছে তার পরবর্তী সকল বংশধরের নাম এবং যারা এই মন্দিরের সঙ্গে যুক্ত ছিলেন এবং বিভিন্ন রকম সংস্কারমূলক কাজে যাদের অর্থ দিয়ে সহ সহযোগিতা করেছিলেন তাদের নাম এখানে রাখা রয়েছে। প্রত্যেকেই কিন্তু ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বংশের মানুষ। সুন্দর দালানযুক্ত এই মন্দিরটি আপনার মন কাড়বে। এই শিব মন্দিরটিও ওনাদেরই, যেটি ওনার পিতার মৃত্যুর পর ওনার পিতার নাম অনুসারে এবং ওনার পিতাকে উৎসর্গ করে এই মন্দিরটি নির্মাণ করা হয়েছিল। এই শিবলিঙ্গটির নাম হচ্ছে যাদবেশ্বর শিব। যাদবচন্দ্র চট্টোপাধ্যায়ের নাম অনুসারেই এই শিবলিঙ্গটি প্রতিষ্ঠিত করা হয়েছিল। এই সেই সুপ্রাচীন রথ, শোনা যায় এই রথটি তখনকার দিনে পুরোটাই পিতল দিয়ে মোড়া থাকতো, পুরোটাই পিতলের পাতে মোড়া ছিল এবং অনেকে এটিকে পিতলের রথও বলতো, কিন্তু এটি এখন বর্তমানে এটি লোহার তৈরি রথ। এই রথকে কেন্দ্র করেই এখানে মহা ধুমধামে আড়ম্বর সহিত একটি রথ রথযাত্রার মেলা এখানে অনুষ্ঠিত হয়। মন্দিরের ঠিক পাশেই রয়েছে এই রথ বাড়িটি। এইসব মহামানবের কথা এই সংক্ষিপ্ত সময়ে বলে শেষ করা যায় না, কিন্তু আজকের সময় সীমিত, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। বন্দে মাতরম।